Hello guys, welcome to my YouTube channel. তো গাইস, আজকে আমরা বানাবো একটা automatic ldr sensor light, যেটা রাত্রিবেলা অটোমেটিক জ্বলবে আর সকাল হলেই অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো গাইস, এর জন্য আমাদের প্রথমে লাগবে এরকম একটি 12 ভোল্ট রিলে। তোমরা 5 ভোল্টও নিতে পারো, আমার কাছে নেই যেহেতু তাই আমি 12 ভোল্ট নিচ্ছি। আর একটি BC547 NPN transistor, আর একটি 22K register, আর একটি যেটা খুব দরকার সেটা হলো ldr sensor. চলো গাইস, বেশি দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করি। এর জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হলো, তোমরা ট্রানজিস্টারটা এরকম ধরবে আর ldr এর সাথে ঠিক এইরকম কানেক্ট করবে, এইরকম দেখে নিয়েছো। চলো কানেক্ট করে নিই তাড়াতাড়ি। এই দেখো, আমি যেইভাবে কানেক্ট করেছি তোমরাও ঠিক তাই সেম একইভাবে কানেক্ট করে নেবে। আর এই যে পিনটা আছে এটা আমাদের কানেক্ট হবে রিলের এই সাইডটায়, কয়েলের সাইডটায়, এক সাইডে। এই 22K রেজিস্টারটা কানেক্ট হবে আমাদের এরকমভাবে, তোমরা দেখে নাও। ট্রানজিস্টারের মাঝের পিন আর রিলের কয়েলের আর একটা পিনের সাথে। এই দেখো, যেহেতু আমার কাছে রেজিস্টারের পিনগুলো ছোটো তাই আমি একটা তার দিয়ে শর্ট জাম্পার করে নিয়েছি। চলো কানেক্ট করে নিই তাড়াতাড়ি। যেটা আমি বলতে ভুলে গেছিলাম, এর আমি একটি 12 ভোল্ট পাওয়ার সাপ্লাইয়ের দরকার পড়বে। পাওয়ার সাপ্লাইয়ের নেগেটিভটা এরকম কানেক্ট করব আর পজিটিভটা আমরা এইখানে দেবো।
আর একটা এরকম ছোট তার নিয়ে নেবে, যেটা আমাদের ল্যাম্পের সাথে কানেক্ট হবে। আমরা তারটা কানেক্ট করবো ঠিক এই মাঝের পিনটায়, কয়েলের দুটো পিনের মাঝের পিনটায়। আমাদের এরকম একটা ল্যাম্প নিয়ে নিয়েছি, ল্যাম্পের দুটো তার আছে, এই একটা তার কানেক্ট করবো আমরা রিলের এই সাইডটায়। তোমাদের দেখিয়ে দেবো কানেকশানটা আমি আগে করে নিই। একটা এরকম তার নিয়ে নেবো, যেটা দিয়ে লাইন পাওয়ারটা ঢুকবে। তো ল্যাম্পের একটা তার এই তারটায় জুড়বে, পাওয়ার সাপ্লাই একটা তার ইনপুটটা এটার সাথে জুড়বে, আর একটা তারের সাথে আর একটা পাওয়ার সাপ্লাই তার জুড়বে, আর রিলের যে মাঝের পিনে তারটা জুড়েছিলাম সেই তারটা জুড়বে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কানেকশানটা। আর দেখো কানেকশানটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো গাইস, এটা কিন্তু এবার আমাদের টেস্ট করার পালা। চলো আমরা দেখে নিই কাজ করছি কি ঠিকঠাক। সুইচ মারি, তোমরা দেখতেই পাচ্ছ ল্যাম্প কিন্তু খুব জোরে জ্বলছে। ক্যামেরায় হয়তো আসছে না, দাঁড়াও আমি ক্যামেরাটা ঠিক করি তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো আমার কাছে যেহেতু টর্চ লাইট নেই, এই লাইটটা আমরা মারবো ldr ওপরে। আর দেখো তোমরা রিলের আওয়াজটা শুনতেই পাচ্ছ, রিলের সাউন্ডটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো।